এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। রথযাত্রা উপলক্ষে বিভিন্ন জায়গায় খুঁটি পূজার মাধ্যমে দুর্গাপূজার ঢাকের কাঠি বাজে। বারুইপুর উত্তর উকিলপাড়া বারুইপুর ভাই ভাই সংঘের পরিচালনা রবিবার সকালে ভাই ভাই সংঘের মাঠে খুঁটি পূজার মাধ্যমে 55তম দুর্গাপূজার শুভ সূচনা হয়। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারের পূজা কমিটির সম্পাদকের প্রতিক্রিয়া শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
এবারে 55তম বর্ষে দুর্গাপুজো, আজকের খুঁটি পুজো হচ্ছে। আজকে রথ মঙ্গলময় দিন, সেই দিনই দুর্গাপুজোর খুঁটি পুজো হচ্ছে।
এবার পুজো মণ্ডপে কি থিম আছে?
এবারে আমাদের পুজো মণ্ডপের থিম বলতে আমরা একটু সাবেকি প্যান মানে মণ্ডপের দিকে এবারে গিয়েছি। ঠিক থিম নয়, থিমটার একটা নামকরণ হয়েছে উৎসরণ, মানে উৎসবের মাধ্যমে দেবতাদের স্মরণ করা, যেটা মাঙ্গলিক বা শুভ অনুষ্ঠানের মাধ্যমে আমরা করছি। তবে ওই মন্দির একটা কাল্পনিক মন্দিরের আমলে হচ্ছে, স্থাপত্য ভাস্কর্যের খোঁজে তলায় লেখা আছে। প্রচুর কাজ থাকবে, টেরাকোটার কাজ থাকবে, আরও অনেক রকম কাজ আছে।
এই পুজো উপলক্ষে কি অনুষ্ঠান হয় এখানে?
পুজো উপলক্ষে তো আমাদের প্রচুর অনুষ্ঠান আছে। এমনি তো উদ্বোধন মনে হয় মহালয়াতে আমাদের হয় প্রতিবারে, এবারেও হয়তো হবে। এছাড়া আমাদের রক্তদান শিবির হলো, আজকের খুঁটি পুজো হলো, এরপরে আরও পরপর প্রতি মাসেই প্রোগ্রাম রয়েছে অনেক রকম।
এবার পুজোর বাজেট কত?
25 লক্ষ।
আপনার নাম?
পার্থ সারথী, পুজো কমিটির সেক্রেটারি।